আপনাদের সবাইকে জুম্মা মোবারক। আপনারা অনেকদিন পরে আপনাদের সামনে লাইভে আসলাম। কিতা খবর, আপনারা সবাই ভালো আছেন নি? জুম্মার দিন লাইভে আসলাম, দেখি আমার সঙ্গী সাথীগণ আইননি লাইভে। দুই মিনিট থাকবো, যদি লাইভে কাউরে না দেখি তাহলে লাইভ থেকে বের হয়ে যাব। দুই মিনিট পর্যন্ত লাইভে আছি, যদি এর ভিতরে কোনো মানুষ লাইভে জয়েন না হয় তাহলে লাইভ থেকে বের হয়ে যাব। যারা পরবর্তীতে লাইভটি দেখবেন সাবস্ক্রাইব করে দিন, তাহলে লাইভে আসাটা আমার সাকসেস হবে। যারা পরবর্তীতে লাইভটিতে যুক্ত হবেন সাবস্ক্রাইব করে দিন।